লালমাইয়ে গৈয়ার ভাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান দু হাজার পঁচিশ উদযাপিত। মোহাম্মদ আব্দুল মতিন। শিকড়ের টানে প্রিয় বিদ্যালয় অঙ্গনে এ প্রতিপাদ্যকে সামনে রেখে আজ আয়োজিত হল লালমাইয়ের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী গৈয়ার ভাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান। এ এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী শ্রী নিশিকান্ত শর্মা তার নিজস্ব সম্পত্তি ও অর্থ দিয়ে উনিশশো আটত্রিশ সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। উনিশশো সাতষট্টি সালে নয়জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে পূর্ণাঙ্গ মাধ্যমিক বিদ্যালয় হিসেবে পথ চলা শুরু করে। দু হাজার পঁচিশ সালে এ বিদ্যালয় থেকে একশো আটত্রিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এ স্কুল থেকে এ পর্যন্ত তিন হাজার একশো পঁচানব্বই জন ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং পরবর্তীতে তাদের অনেকেই উচ্চশিক্ষা গ্রহণ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার ও শিক্ষকতার মতো মহান পেশায় নিয়োজিত হয়েছেন। তাছাড়া সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চ পদেও তাদের অবস্থান রয়েছে। প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে আজকের এ মিলন মেলা নবীন প্রবীণদের একটি মেলবন্ধনের সুযোগ করে দিয়েছে। সুদীর্ঘ উনষাট বছরের উনষাটটি ব্যাচের এসএসসি উত্তীর্ণ হওয়া প্রায় দু হাজার দুইশো শিক্ষার্থী আজ এ মিলন মেলায় অংশগ্রহণ করেন। তারা পরস্পর পরস্পরের সহিত মিলিত হতে পেরে আনন্দে আত্মহারা হয়ে পড়েছিলেন। স্মৃতিচারণ পর্বে তাদের বক্তব্যে তাহাই প্রকাশ পেয়েছিল। স্মৃতিচারণকালে ভবিষ্যতেও এভাবে পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রাক্তন শিক্ষার্থীগণ আয়োজকদের নিকট দাবি রেখেছেন। এই স্কুলের অবসরপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক আব্দুল লতিফ মজুমদার তার অনুভূতি ব্যক্ত করে বলেন, অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খল প্রাক্তন শিক্ষার্থীদের এই রিইউনিয়ন অনুষ্ঠানে এসে নবীন প্রবীণ শিক্ষার্থীর সাথে মিলিত হতে পেরে আমি আনন্দিত ও বিমোহিত।